কতক্ষণ? পনেরোশো।
ঢাকার মাছ দেখেন, রুই মাছ।
রুই মাছ ডাঙ্গার
সকাল ভোরে আসবেন, অ্যাভেলেবেল মাছ পাবেন।
সাতচল্লিশশো টাকা বড় পদ্মার কাতল। সকাল সকাল আসতে হবে না,
ভোরে আসবেন, ভালো ভালো মাছ পাইবেন। পরে এসে খালি পালা মাছ পাইবেন আর গাড়ি বদনাম হইব।
বদনাম হবো না।
যারাই ঢাকা থেকে আসেন, দূর থেকে আসেন, একটু তাড়াতাড়ি আসবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি আমি রাসেল। আজকের ভিডিওতে আপনারা দেখবেন আড়িয়াল বিলের বড় বড় সাইজের অরিজিনাল কৈ মাছ, মিনি মাছ এবং আড়িয়াল বিলের বিভিন্ন ধরনের মাছ দেখবেন এই ভিডিওতে। আর পদ্মার বড় বড় সাইজের বোয়াল মাছ, আইড় মাছ, রিঠা মাছ সহ বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন এই ভিডিওতে। তো আপনারা যারা এই ঘাটটিতে আসতে চান মাছ কেনার জন্য, তারা কিন্তু অবশ্যই সকাল সকাল চলে আসবেন, কারণ সকাল সকালে না আসলে পরে কিন্তু ব্যাপারীরা মাছ কিনে ফেলে, ব্যাপারীদের কাছ থেকে আবার আপনাদের কিনতে হয়।
গাইস, এটা হলো মেঘুলা বাজারের দোহার থানায় মেঘুলা বাজার আড়ত। এখানে অনেক বড় বড় বোয়াল এবং আয়ের মাছ পাওয়া যায়। যোগাযোগ করতে চাইলে আমাদের এই বড় ভাইয়ের নাম্বার আছে, তার থেকে নাম্বার নিয়ে আপনারা মাছ কিনতে পারেন এবং আরো ভালো ভালো ভিডিও দেখবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। এই দেখেন বড় বোয়াল চলে আসছে, বড় বোয়াল।
বিশাল বড় বোয়াল, বিশাল।
এটা কি ভাই, কোন জায়গার বোয়াল?
এটা ভাই বললাম চকের বোয়াল, এই বোয়ালটা পাঁচ কেজির উপরে হবে।
চকের না? পাঁচ কেজির উপরে হবে। আচ্ছা আচ্ছা,
পঁচিশশো টাকা টানবে। আর পঁচিশশো মারো ভাই।
পঁচিশশো টাকায় আড়িয়াল বিলের ফলি মাছ চলে গেল।
এই গোটা কত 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 চারশো টাকা, চারশো টাকা রাখারাখি নাই ক।
দর্শক,
চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা,
এখানে মাছ হবে প্রায় চার কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি মাছ হবে।
দশ, চারশো দশ, দশ টাকা, চারশো দশ, চব্বিশশো গুনে নাও, চারশো দশ, এক টাকা কম না, চারশো।
চারশো দশ টাকা। এবার দেখবেন মিনি মাছ দর্শক, বড় বড় সাইজের মিনি মাছগুলো। এই যে দেখেন,
পাইকার দেখতে যান কি আইছে, ওই পাইকার কি আইছে। ফলি আর হবে না, আর অনেক শেষ, ফলি আর কাম হবো না। আগে নিলেন না কে? বারোশো কি বারোশো আর আঠারোশো টাকা ফলি মাছ। ওটা মাছ ওটা দাঁতে ধরা দে।
দেখা যাক দর্শক মিনি মাছ,
পনেরোশো, পনেরোশো, সতেরোশো,
বড় রয় না দর্শক, আড়িয়াল বিলের বড় সাইজের রয়না মাছ।
আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো রয় না রে, আই রয় না গেল, আঠারোশো, ওই একটা দেন, ওটা দেন, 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 এটা হালাই দেন। আঠারোশো, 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 উনিশশো, আ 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 উনিশশো রয়না করে দেখছেন, একের রয়না, আ উনিশশো টাকা, আ উনিশশো, আ উনিশ, সাইজ বলো রয়না, আ উনিশশো, আ উনিশশো, আ উনিশশো, আ দেখছেন একের সাইজ, আ উনিশশো, আ উনিশশো, আ উনিশশো, আ উনিশশো টাকা, আ উনিশশো, আ উনিশশো, উনিশশো টাকা, উনিশশো উনিশশো, উনিশশো টাকা,
হ্যাঁ, সাইজ ভালো আছে। উনিশশো টাকা উঠেছে ডাক। উনিশশো টাকা টাকা করেছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের রয়না মাছ।
উনিশশো, উনিশশো টাকা।
এই যে দেখেন এবার কই, এটাই হচ্ছে দর্শক অরিজিনাল কৈ মাছ।
কত এ কি রে, এটা কি দেখছো? দুশো আঠারো দেখছো? কি আইছে দেখছো? কত গা? দুই হাজার টাকা, দুই হাজার
এটাই হচ্ছে অরিজিনাল কৈ মাছ দেশাল।
বাইশ, তেইশ, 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 আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা। আয় কই মাছের পাইকার বড় কই আছে? আয় তেইশশো টাকা, আয় তেইশশো।
দর্শক এটাই হচ্ছে অরিজিনাল কৈ মাছ, দেশি কৈ মাছ।
দেখেন তেইশশো টাকা দেখছেন? তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, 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 চব্বিশশো কাটাক পঁচিশশো টাকা,
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা টাকা উঠেছে দর্শক। পঁচিশশো টাকা এই যে ভাই ডাকলো,
পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 আর পঁচিশশো টাকা টান দে।
পঁচিশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক বিলের বড় বড় সাইজের কৈ মাছ।
কত কত টাকা রেখো?
ছয় হাজার, ছয় হাজার,
ছয় হাজার টাকা টাকা উঠেছে দর্শক আর মাছ।
ছয় হাজার, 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 ছয় হাজার এক,
ছয় হাজার টাকা টাকা উঠেছে, আনুমানিক ছয় কেজি ওজন হবে, পাঁচ কেজি ছয় কেজি ওজন হবে,
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার,
পাঁচ কেজি ওজন হবে, পাঁচ কেজি,
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। উঁচা করেন ভাই, উঁচা করেন।
এটাই বড় সাইজ।
এটাই বড় সাইজ না?
ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকা দর্শক। বর্তমানে পদ্মার আইড় মাছ একটু দাম কম আছে, আপনারা আগের তুলনায় কিন্তু অনেকটাই দাম কম বর্তমানে। আপনারা আসলে নিতে পারেন এরকম মাছ।
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকা টাকা উঠেছে।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
আপনারা দেখছেন পদ্মা নদীর আড় মাছ।
ছয় হাজার পাঁচশো, পাঁচশো,
হালিম চাচাই চলে আসলো।
যাই করলাম সাত হাজার কইতে নিব না,
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
হালিম চাচার ডাক।
না নিলে পাওয়া যাবো না, এক বস্তা হইবো না।
ছয় হাজার পাঁচশো,
পাইকার না কাস্টমার না পাই, পাইকার না পাইলে
ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো।
তাই এবার ঠিক আছে, অসুবিধা না, মাছ হালাই নিব না, এক বস্তা হইবই, না নিলে পাইকার অভাব আছে না।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাছ ওই হিসাব আছে না, সবারই কথা কমনি।
কত? চার হাজার,
বড় কাতল মাছ চলে আসছে, নদীর বড় সাইজের কাতল মাছ।
চার হাজার, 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 চার হাজার এক হয়ে গেছে আমার।
চার হাজার টাকা টাকা করছে গাঙ্গের তাজা কাতল মাছ পদ্মা নদীর।
আর চার হাজার, আর চার হাজার পাঁচশো,
পাঁচশো
চার হাজার পাঁচশো হালিম চাচাই ডাক দিল।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো সামনে আছে। আজ চার হাজার পাঁচশো এক, চার হাজার পাঁচশো, চার ছয়শো, ছয়শো,
ছয়শো না,
ছয়শো, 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 ছয়চল্লিশ, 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 মালামাল গেলামাল, ছয়চল্লিশ, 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 সাতচল্লিশ, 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 সাতচল্লিশ।
এটা হচ্ছে অরিজিনাল পদ্মা নদীর কাতল মাছ, সেই জন্য দাম উঠতেছে অনেক।
সাতচল্লিশশো দুই, সাতচল্লিশশো আড়াই,
সাতচল্লিশশো টাকা টাকা উঠেছে দর্শক।
সাতচল্লিশ, সাতচল্লিশশো, সাতচল্লিশশো,
এটাই হচ্ছে পদ্মার আসল কাতল মাছ।
সাতচল্লিশশো, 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 ফর্টি সেভেন, সাতচল্লিশ, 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 ফোর থাউজেন্ড ফর্টি সেভেন.
কত ওটা করেন না কে?
I
ওচা করেন
yes, I সাতচল্লিশশো, I সাতচল্লিশশো, আই সাত
কেমনে? হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা না মারো বটে। ষোলোশো, ষোলোশো টাকা, সতেরোশো, আঠারোশো, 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 এই আর দিব উনিশশো, উনিশশো টাকা, উনিশশো।
আঠারোশো টাকা,
রায়না কাটা সাইজ দেখছো বেটা? আর উনিশশো দেখছো? আর উনিশশো টাকা, আর উনিশশো। খাড়ো নামা কিনলে গেছে বাজারে, কিনলে গেছো? আর উনিশশো টাকা, আর উনিশশো, আর উনিশশো, আর উনিশশো টাকা, আর উনিশশো, আর উনিশশো টাকা।
উনিশশো টাকা,
বড় রায়না দড়ি না দেখছেন? আর উনিশশো, আর উনিশশো টাকা, আর উনিশশো, আর উনিশশো টাকা, আর উনিশশো, আর উনিশশো এক দুই আড়াই পৌনে তিন এক কোয়ালিটি মাছ হইলে আর উনিশশো
উনিশশো টাকায় ডাক উঠেছে। প্রিয় দর্শক বন্ধুরা,
উনিশশো
এই বর্তমান সময়ে আড়িয়াল বিলের মাছের ভীষণ চাহিদা।
উনিশশো, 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 আর টাকাটা দেন, চালু করে এটা টাকা দেন।
দেখা যাক এই রুই মাছটা আর কালীবাস কত টাকা ওঠে দর্শক।
ষোলোশো
ষোলোশো টাকা ডাক।
ষোলোশো টাকা, ষোলোশো।
চাচা কি বলে দেখা যাক।
ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, দুই হাজার, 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 দুই হাজার টাকা গরু বাজার ডাক।
সতেরোশো টাকা বলছেন। দুই হাজার টাকা গরু বাজার ডাক।
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, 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 তেইশশো, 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 চব্বিশশো, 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 চব্বিশশো।
একুশশো টাকা হালিম চাচার ডাক। তেইশশো হালিম চাচার ডাক। চব্বিশশো বলছে। চাচা বলছেন নি? চব্বিশশো টাকায় বিক্রি হয়ে গেল বিট। এবার দেখেন আর মাছটা
কত? তিন হাজার, তিন হাজার নেই, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, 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 চার হাজার, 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 চার হাজার একশো, চার হাজার একশো, চার হাজার দুইশো, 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 চার হাজার তিনশো, চার হাজার তিনশো,
চার হাজার তিনশো টাকা রাখতে গেল দর্শক।
চার হাজার চারশো, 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 চার হাজার চারশো।
হ্যাঁ মাম তো ভাই পাইলো। হ্যাঁ চার হাজার চারশো। মাছ নিয়ে আসলো তাজা মাছ এই নৌকাই থেকে। দর্শক দেখাই, আহ, একটি আড় মাছ, একটি কালীবাউস মাছ, একটি রুই মাছ, তাজা তাজা তাজা। সকাল সকাল আসতে হবে কি ভাই? সকাল সকাল আসতে হবে,
একবার ছটা বাজাইতে হইব।
সকালে ছয়টা বাজে আসতে হবে।
একবার তাজা মাছ,
ভালো মাছ পেতে হলে সকাল সকাল আসতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মাছটি নিয়ে আসলো। দেখাই থন, এই যে আর চলে আসলো আর। হ্যাঁ ওকে দেন রাখেন। আর আর বোয়াল মাছ চলে আসলো। দেখতে পাচ্ছেন শীতের সকালে ভোরের কুয়াশার মধ্যে কিন্তু মাছ চলে আসছে। আপনারা এই নদীর মাছগুলো দেখার পরে আড়িয়াল বিলের বড় বড় সাইজের কৈ মাছ, মিনি মাছ দেখতে পাবেন। দর্শক বন্ধুরা ধৈর্য ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন।
তেরোশো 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 কি দে মাছ না গ্যাঞ্জাম করলে মাছ আমি বিট দিম না কেউ রে। আমার এনে একশো করে কম। দুই হাজার কইছ, দুই হাজার টাকা। আর দুই হাজার, আর দুই হাজার টাকা, আর দুই হাজার, এ রাখারাখি নাই। দুই হাজার টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো, তেইশশো, চব্বিশশো টাকা, আর চব্বিশশো, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো দূরে বড় গজারা বড় নাই।
চব্বিশশো টাকা দর্শক, দুইটা গজার আনুমানিক ছয় কেজি হবে।
আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর দেখে গেল ছাব্বিশশো, ছাব্বিশশো।
কি মাছ ওই ভাই দেখে
কোনটা গসা লেগে গেছে? ওটা কোনো গসা লাগে নাই। ছাব্বিশশো টাকা গসা লাগে নাই, এটা মাছ উঠে দিল।
দুইটা কয় কেজি হইব?
ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো ডালা দোয়া তো দেখ, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো কাটাক ওই আপনার সাতাশ, সাতাশশো টাকা, সাতাশ,
পাঁচ কেজি হইব। আচ্ছা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকাটা করেছে দর্শক, পাঁচ ছয় কেজি ওজন হবে।
সাতাশ, সাতাশশো টাকা, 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 সাতাশশো এক দুই আড়াই পৌনে তিন, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশশো টাকা দাম দেন।
সাতাইশশো টাকা, সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল।
পাঁচ হাজার পাঁচশো টাকা, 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 পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচশো টাকা,
এই মাছের পাইকার।
পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো উল্টে দেখাইলে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, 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 পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকাটা করেছে। আনুমানিক সাড়ে তিন কেজি ওজন হবে। এ ভাই আপনার ডাক নেই তাই নেই? শ্বাস পাবো না। হ্যাঁ, সাহস নাই।
কি করবেন না কিছু?
রতন ভাই আছে।
আর পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো। ঠেকে গেছে সীমানা তোরে, ঠেকে গেছে, এই কারণে আর ডাক করে না।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 ছয় হাজার, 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 ছয় হাজার টান দেন।
ছয় হাজার টাকা বলে দিল। যাও।
এ গরুর শীতে দিছে তুমি
দিমু কত? এই দেন এক হাজার দেন, পাঁচ হাজার কম দেন।
সাড়ে সাত হাজার দে।
এই যে দর্শক।